ডিপোজিট করতে হবে। তো কীভাবে ডিপোজিট করবেন? তো ডিপোজিট করার জন্য এখান থেকে এই যে দেখতে পারবেন মি অপশন আছে, দেন এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে my wallet আছে, দেন এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড মানি বলে একটি অপশন, দেন এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে ও টু এবং ম্যানুয়ালি, তো এখান থেকে কী করবেন, ম্যানুয়ালি পেমেন্ট আছে, দেন এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে বিকাশ, নগদ এবং তারপর রকেট। তো এখান থেকে যেহেতু আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করব, তো এখান থেকে বিকাশের যে নাম্বারটি আছে দেন এটা কপি করে নিলাম। নেওয়ার পরে সরাসরি আমার যে বিকাশ অ্যাকাউন্ট আছে, সো আমি কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে কিন্তু সকলকেই সেন্ড মানি করতে হবে। দেন এখান থেকে কী করবো, আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা ওখান থেকে যে নাম্বারটি কপি করে এনেছি দেন এই নাম্বারটি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে পরবর্তী ধাপে চলে যাব। তো আবার এখান থেকে এরও এখানে ক্লিক করে দেবো। তারপরে এখানে মূলত হচ্ছে আমরা এক হাজার টাকা ডিপোজিট করবো। দেন এক হাজার টাকা অ্যামাউন্ট বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা কী করবো, ওই যে আবারও যে এরো আইকনটি আছে দেন এটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমাদের যে পিনকোডটি আছে দেন এখান থেকে আমরা পিনকোডটি বসিয়ে সরাসরি এখান থেকে আবার এরো আইকনে ক্লিক করে তারপর হচ্ছে এখানে ট্যাপ করে ধরে রাখবো এবং ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে। এবং টাকাটি চলে যাওয়ার পর এখান থেকে আমাদের যেটা করতে হবে, সরাসরি আবার আমাদের আমাদের লুডো অ্যাপসে আসতে হবে। আসার পর আমরা যে নাম্বার থেকে এখান থেকে টাকাটি পাঠিয়েছি দেন এই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমি আমার সেই নাম্বারটি বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা কত টাকা পাঠিয়েছি, তো এখান থেকে আমরা এক হাজার টাকা পাঠিয়েছি। তো এক হাজার টাকা বসিয়ে তারপর এখান থেকে দেখতে পারবেন ভেরিফাই যে অপশন, দেন এটাতে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তারা আমাদের অ্যাকাউন্টের মধ্যে টাকাটি অ্যাড করে দেবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন যে এখানে কিন্তু আমরা হচ্ছে ডিপোজিট করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে গেছে।